শরীরের নাম মহাশয়, যা সওয়াবো তাই সয়। আর সেই মহাশয়ের যদি একটু খাতিরদারি না করা হয় তাহলে কিছুদিন পরেই তো প্রাণ পাখি হাঁপিয়ে উঠবে। এটাই স্বাভাবিক নয় কি? তাই শরীর চর্চা কোনো বিলাসিতা নয়, বরং জীবনের এক মূল্যবান দর্শন। শরীর ভালো তো মন ভালো, মন ভালো তো জগৎ ভালো, আর জগৎ ভালো তো আমাদের জীবনযাত্রাও অনেক স্বতঃস্ফূর্ত হয়ে যাবে। আজ আন্তর্জাতিক যোগা দিবস। আজ এমন একজন অতিথিকে পেয়েছি যিনি এই যোগাভ্যাসের কিছু টিপস দেবেন, আবার যোগব্যায়াম নিয়ে কিছু ভ্রান্ত ধারণাও দূর করবেন। চলুন কথা বলি রতন বোসের সঙ্গে। যোগ কথাটার অর্থ কি? মানে যোগ চর্চা বলতে আমরা সাধারণত বুঝি শরীর চর্চা, তো এটা কি শুধুমাত্রই সেই যোগ ব্যায়াম নাকি আরো অন্য কিছু?
না, যোগ কথার অর্থ হচ্ছে যুগ্ম, যোগ করা, অর্থাৎ আত্মার সঙ্গে পরমাত্মার মিলন, তাকেই হচ্ছে যোগ।
আচ্ছা
আর যোগাসন হচ্ছে যোগের একটা পার্ট।
আচ্ছা, যোগ চর্চার সঙ্গে আপনি কিভাবে যুক্ত হয়েছেন?
আমি অনেক ছোটবেলা থেকেই যুক্ত। আর দ্বিতীয়ত মানে যেহেতু আমি আয়ুর্বেদিক নিয়ে আছি, আয়ুর্বেদিকের সঙ্গে যুক্ত বহু ছোটবেলা থেকে, মানে আমাদের পরম্পরা বলতে পারেন। তো সেই হিসেবে একটা যোগের এটা একটা পার্ট।
আচ্ছা
মানে ন্যাচারোপ্যাথি যতগুলো প্যাথি দেখছেন তার মধ্যে সবচেয়ে মাদার, যেটা হচ্ছে মাদার প্যাথি হচ্ছে ন্যাচারোপ্যাথি। আর ন্যাচারোপ্যাথির মধ্যে পার্ট যোগা। সুতরাং এটা আমার ছোটবেলা থেকেই আছে।
আচ্ছা আচ্ছা, আমাদের চারপাশে এই মুহূর্তে আমাদের যা জীবনযাপন, তাতে হতাশা, মানসিক চাপ, উদ্বেগ, এই কথাগুলো বারবার শোনা যায়। তো যোগ ব্যায়ামের মাধ্যমে এই অসুবিধাগুলো দূর করার কি কোনো উপায় আছে?
দেখুন, যেগুলো আপনি কথাগুলো বললেন যে মানসিক চাপ বা এগুলো, এখনকার প্রত্যেকটা মানুষের চাহিদা বেড়ে গেছে প্রচুর, চাপ বেড়ে গেছে, এবং তাদের যে বাচ্চা ছেলে মেয়ে যারা আছে তাদের উপরে যে হারে টেনশন বাড়ছে, তাদের আর অন্য কোনো দিক খুঁজে পাচ্ছে না, যার জন্য মানসিক অবসাদে ভুগছে।
সে তো বটে।
সেই জায়গা থেকে বেরিয়ে আসতে গেলে শুধু যোগার দ্বারা হবে না, তাকে ওই জায়গা থেকেও তাকে অন্তত একটুখানি বিরত রাখতে হবে। তো আমরা সেটা বুঝি না, আমরা ভাবি আমার ছেলে সবকিছুতে ফার্স্ট, আমার মেয়ে সবকিছুতে এগিয়ে যাবে, সেই চাপটাকে দিতে পারছে না।
আচ্ছা, মনোসংযোগ মানে যেটা শিশু বা স্কুল পড়ুয়াদের ক্ষেত্রে অত্যন্ত প্রয়োজনীয়, সেটা তৈরি করতে যোগাভ্যাস কতটা কার্যকরী?
খুবই দরকার, এবং এর কাজও মানে অনেকটাই।
মানে আমাকে যদি একটু বিস্তারিত বলেন তাহলে ভালো হয়।
দেখুন, অ্যাকচুয়াল যতগুলো আমরা যেই মানে প্রত্যেকটা বাচ্চা বলুন বা যাই কিছু বলুন, তাদের যে মনের একটা বিকাশ সেটা ঘটে হচ্ছে এই যোগের মাধ্যমে। সে যখন ধ্যান করবে, সে যখন মেডিটেশন করবে, তাতে তার একাগ্রতা বাড়বে এবং সে ওই জায়গাটার উপরে মনোযোগী হবে, তার অন্যান্য দিকের চিন্তা ভাবনাগুলো কমবে। সে প্রত্যেক দিন যদি অন্তত আধ ঘন্টা থেকে 45 মিনিট সে মেডিটেশন করতে পারে, তাহলে তার অনেক উপকার আছে।
আচ্ছা, যোগ ব্যায়ামের মাধ্যমে কোন কোন শারীরিক এবং মানসিক অসুস্থতা থেকে রেহাই পাওয়া যায়?
দেখুন, যোগ ব্যায়াম এমন একটা মাধ্যম, যে মাধ্যমটা হচ্ছে আমাদের যেমন ধরুন allopathic treatment, treatment of the disease, ডিজিজের উপর ট্রিটমেন্ট হয়। আর এই আয়ুর্বেদ বা যোগা এগুলো হচ্ছে ট্রিটমেন্ট ফর the body, বডিকে তৈরি করে। যোগ অভ্যাস যখন করতে থাকবেন, বডি তৈরি হবে, বডি নিজে ফাইট করবে সমস্ত রোগের সঙ্গে। যার জন্য যোগ অভ্যাসের ওপরে আর কোনো অভ্যাস হতে পারে না।
আচ্ছা, অনেকে মনে করেন যে যোগ ব্যায়াম ব্যাপারটা অত্যন্ত কঠিন, বা যোগ ব্যায়াম করতে করতে যদি ছেড়ে দেই তাহলে মোটা হয়ে যাওয়ার একটা ভয় থাকতে পারে। তো এই ধরনের যে প্রচলিত ভ্রান্ত ধারণা, আমারও সেটা মনে হয়, কিন্তু এ ব্যাপারে আপনার কি মতামত?
দেখুন, অ্যাকচুয়াল এটা মানে যারা নাকি যোগার সঙ্গে যুক্ত আছে বা যোগ করে বা যোগা করে, তাদের যখন ছেড়ে দেয় তখন কি হয়, তাদের একটা মানে চট করে ছেড়ে দেওয়াটা উচিত না। আস্তে আস্তে তাদের যদি কোনো প্রবলেম থাকে ধীরে ধীরে ছাড়ুক, কখনোই একবারে ছেড়ে দেবে না। একবারে ছেড়ে দিলে কি হয়, তাদের একটা বডি সিস্টেমে চলে, সেই সিস্টেম থেকে ব্রেকডাউন করে, তখন ক্ষতি হয়।
আচ্ছা,
এই নয় যে সে মোটার থেকে বা ধরুন হঠাৎ করে সে মোটা হতে শুরু করে দিল, সেগুলো নয়, তার বডির যে সিস্টেমটা, সেই সিস্টেমটা একটুখানি নষ্ট হয়।
আমাদের দর্শকদের মধ্যে অনেকেই আছেন যারা বয়স্ক বা কর্মরত, পর্যাপ্ত সময় পায় না সারাদিনের। এখন তো প্রত্যেকেরই রুটিন খুব এলোমেলো হয়ে গেছে। আমরা আজকে মানে ওয়ার্ক ফ্রম হোমও করছি, আবার অফিসে গিয়েও কাজ করছি। তো এরকম ব্যস্ত জীবনেও তাদের জন্য স্বাভাবিক বা দৈনন্দিন খুব সহজে কিছু ব্যায়াম করা যেতে পারে, এরকম কোনো পরামর্শ যদি দেন।
অবশ্যই প্রত্যেকেই যারা কাজকর্ম করছে তাদের তো একান্ত প্রয়োজন যোগার সঙ্গে যুক্ত হওয়া। তারা কিছুটা সময় দেবে, যেমন সকালবেলা ঘুম থেকে উঠে একটু প্রাণায়াম করবে, তারপর সে যখন কাজে বেরোবে বা মানে পাতক্রিয়া সম্পূর্ণ করার আগে অন্তত পদহস্তাসন করবে। এরকম কিছু আসন আছে যেগুলো করলে পরে তার শরীর ভালো থাকবে।
এবং বাড়িতে যখন সে কাজের থেকে ফিরছে একদম শবাসনে শুয়ে পড়বে, তাতে সে পুরো রিল্যাক্স থাকবে। আর রাতে শোয়ার সময় সে যদি শোয়ার আগে যদি বজ্রাসনে বসে তাহলে তার পক্ষে খুব ভালো কাজ হবে।
হ্যাঁ, মানে এই জিনিসটা আমিও শুনেছিলাম, মানে আমার নিজের ক্ষেত্রেও একটা সময় একজন আমাকে পরামর্শ দিয়েছিলেন এটাই যে রাত্রেবেলা ঘুমানোর আগে বজ্রাসনে বসে কিছু হালকা ব্যায়াম রয়েছে, সেগুলো উনি দেখিয়েছিলেন সেই সময়টা, যে এগুলো খুব প্রেশার, বিশেষত এই মুহূর্তে তো প্রেশার মানে আকছা শোনা যায় মোটামুটি সবারই, মানে সেগুলো খুব সুবিধে, মানে কি বলবো, সেগুলো নিরাময়ের জন্য সুবিধেজনক বা উপকারী আর কি সেই যোগব্যায়ামগুলো। ধন্যবাদ আমার এই অনুষ্ঠানে যোগদানের জন্য।
বর্তমান সময়ে জিম ব্যাপারটাও কিন্তু বেশ জনপ্রিয়, মানে ওয়ার্কআউট করার জন্য জিমে প্রায়শই চলে যান অনেকেই। এই জিম সম্পর্কিত কিছু তথ্য জানবো তাজউদ্দিনের কাছ থেকে। কিছু কথা তাজউদ্দিনের কাছ থেকে আমরা জেনে নেই, কারণ জিম সম্পর্কিত নানান কথাবার্তা আমরা প্রায়শই খবরের পাতায় শুনি এবং ও যথেষ্ট একজন অভিজ্ঞ ট্রেনার। সে কারণে আমাদের এই ভ্রান্ত ধারণাগুলো যাতে দূর করা যায়, সেই সঙ্গে কিছু যোগাভ্যাস বা কিছু ট্রেনিং আমরা যদি শিখে নিতে পারি, সে কারণেই আজকে ওকে আমন্ত্রণ জানানো। নমস্কার, আমাকে প্রথমে বলো এই ট্রেনিংটার প্রয়োজন কেন?
ম্যাম, আমরা ডেলি লাইফে অনেকটা অ্যাক্টিভিটি করে থাকি, ওকে? তো এইগুলোতে আমাদের স্ট্রেংথের দরকার হয়, ফ্লেক্সিবিলিটির দরকার হয়, আর নানা রকমের আমাদের ফিজিক্যাল অ্যাক্টিভিটি দরকার হয়, ঠিক আছে? তো সেক্ষেত্রে আমরা যদি ট্রেনিং না করি তাহলে আমাদের বডি কি হবে, উইক হয়ে যাবে, বুঝতে পারছেন? আপনি এখন দেখতেই পারেন অনেকজন আছে মানে যারা ঠিকভাবে চালাতে পারে না বা নিজের বডিকে সেভাবে ইউজ করতে পারে না স্পোর্টসের ক্ষেত্রে বলে। বাট আমাদের ক্যালিস্থেনিক্স যেটা আছে ওটা আপনার হচ্ছে বডি ওয়েট হচ্ছে, ওকে, ওতে আপনার এক্সট্রা ওয়েট নিয়ে কোনো প্রয়োজন নেই, ইনঅ্যাক্টিভ ওয়েট তুলতে হয়, ওটা হয় আপনার ওয়েট লিফটিং একটা আলাদা ক্যাটাগরি। আমাদের ক্যাটাগরিটা হচ্ছে ক্যালিস্থেনিক্স। ক্যালিস্থেনিক্সে আপনার বডি ওয়েটটাকে ট্রেন করতে হয়। তো ক্যালিস্থেনিক্সে আপনার মেন হচ্ছে আপনার ফ্লেক্সিবিলিটি আসছে যে জাস্ট সাপোজ আপনি আমরা এই পেন থেকে যে লিখি, ঠিক আছে, পেনে তো আমাদের হাতের মাসাল ইউজ, যাদের এন্ডুরেন্স উইক থাকবে তারা কি হবে না, 1 ঘন্টা হাতটা মানে লেখার পরে তারা মানে ফেল হয়ে যাবে, মানে তারপরে আর লিখতে পারবে না।
আচ্ছা,
কিন্তু এন্ডুরেন্সটা বেশি থাকলে ও 2 ঘন্টা 3 ঘন্টা অব্দি লিখতে পারবে। মেন ফিটনেসের মানে
মানে আমাদের মধ্যে ফ্লেক্সিবিলিটিটা অনেকটা আসবে বলছো।
ফিটনেসের মেন মানেটাই হচ্ছে যে আমাদের ডেলি লাইফ।
জীবনের স্বাভাবিক ছন্দকে বজায় রাখার জন্য সারাদিনে অন্তত কিছুটা সময় নিজেকে দেওয়া অত্যন্ত প্রয়োজন। তাতে সারাদিনের ক্লান্তি, মানসিক চাপ এসব মাথাচাড়া দিয়ে উঠতে পারে না। আর শরীর চর্চা আর মনের আরাম আপনাকে অনেক প্রতিকূলতার সঙ্গে লড়াই করার মতো করে সক্ষম করে তোলে। আর এইভাবেই আপনি নিজের উন্নতির সঙ্গে সঙ্গে সমাজেরও এক গুরুত্বপূর্ণ অবলম্বন হয়ে উঠবেন। তাই তো এবছরের আন্তর্জাতিক যোগ দিবসের মূল ভাবনাই হলো Yoga for self and society. আসুন আমরা সবাই মিলে এক সুস্থ শরীর গড়ে তুলি আর আগামী প্রজন্মের জন্য সাজিয়ে যাই সুন্দর এক পৃথিবী।